কারণে কেন যায়, পড়ো পড়ো সর্বদাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত তুলুন, আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, আমরা রাতের ঘুমকে হারাম করে দিয়েছি। আল্লাহ, এই নবভারতের জমিনে বসে আমরা আবাল বৃদ্ধ বনিতা দুটো হাত তারা তুলেছি। আল্লাহ আমাদের দূর দূর করে তাড়িয়ে দেবেন না, আমাদের গলা ঢাকনাম দেবেন না। এই মাহফিলের বরকতে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আয় আমার আল্লাহ, এই মাহফিলে বসে যারা হাত তুলেছেন, অনেকের আব্বা নেই, অনেকের মা জননী নেই, আজকের কাফন পরা তারা কবরে গেছে। আল্লাহ গো, ওই মা জননীর কবরে এই ঠান্ডা দিনে একটা কম্বল দিতে পারিনি, একটা বালিশ বিছানা দিতে পারিনি, খালি কাফন পরিয়ে কবরে শুইয়ে দিয়েছি। আজকে আমাদের মুখ দিয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আল্লাহ গো, ওই মা বাপের কবর আযাব যেন দেবেন না, তাদের কবরটা নূরের বাগান বানিয়ে দিন। আয় আমার আল্লাহ, আমরা গুনাহগার, আমরা খাতাকার বদকার বান্দা। এই মাহফিলে বসে বসে দুটো হাত আপনার দরবারে তুলে দিয়েছি। আল্লাহ আমাদের মাহফিলটা আপনি কবুল করুন। এইখানকার তরুণ তরুণ বন্ধুরা, যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল তারা কায়েম করেছে। কত কষ্ট তারা পেয়েছে আল্লাহ। আজকের আপনার ভালোবাসার জন্য, মহাব্বতের জন্য, নবীর প্রেমের জন্য আল্লাহ মাহফিল দিয়েছে। আমি গুনাহগার, খাস করে দোয়া চাচ্ছি আল্লাহ, কিয়ামতের মুসিবতের ময়দানে ইমাম হাসান হোসেনের কাতারে ওদের লাইনটা আল্লাহ বানিয়ে দিন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহুল গফুরুর রহিম। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي الكريم صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة। মহাসম্মানীয় আজকের মাহফিলের যোগ্য সভাপতি এবং দুই মসজিদের যোগ্য ইমাম, সমাগত আমার দিন দরদি আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বাজানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিকা লজ্জাবতী মা ও বোনেরা, সেই মহিয়ান গরিয়ান যিনি হলেন তামাম ব্রহ্মাণ্ডের মালিক, যার এক নাম হচ্ছে আল্লাহ, যিনি দয়া করে করুণা করে আমাকে আপনাকে কোন হসপিটালের বারান্দায় না শুইয়ে, রোগের যন্ত্রণায় বাড়ি না শুইয়ে এই পবিত্র মাহফিলে যিনি আসার মতো তৌফিক দিয়েছেন, সেই মহান মালিক।
যদি আসে আল্লাহর মেনে না চলি, তাহলে মালিক কিন্তু খুশি হবে। আজকের আমি আপনাদের কাছে অনয় বিনয় করে বলছি, যারা এখনো রাস্তায় এখানে ওখানে, বাড়িতে যারা কুটুম খাওয়াচ্ছেন, প্রত্যেক ভাইকে বলবো, এই পবিত্র মাহফিলটা কারণ এর দাম আমি আপনি দিতে পারবো না। আল্লাহর কোরআন বাবা নিয়ামতি কালাম, উজমা কালাম, আল্লাহর কোরআনে বলা আছে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা।
বান্দা, আমি তোর এমন আল্লাহ, আমি তোর এমন মালিক, তোরা আমার স্মরণ কর, তোরা আমার জেকের কর, তোরা আমার আল্লাহ বলে ডাক, তাহলে লাভ না লস? আল্লাহ নিজে উত্তর দিলেন, বান্দা, যদি তোরা আমার আল্লাহ বলে ডাক দিস, আমি আল্লাহ তোর নাম বান্দা বলে স্মরণ করি। ভাইরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আজকে যদি আমরা একবার আল্লাহ বলে ডাক দেই, আল্লাহ পাক বলেছে, ও বান্দা, তুই যখন তোর ভালোবাসার সঙ্গে একবার আল্লাহ বলে যখন ডাক দিস, আমি তো বান্দা বলে আমি কবুল করি। ভাবলেন? হ্যাঁ? আজকের আমরা সে আল্লাহ ডাকতে চাই নে, আল্লাহ করতে আজকের আমরা ইতস্ততা করি, করবেন না। বলছে, ফাইজা জালুহুম লাখিরুনা সাতাও ওয়া তাকদিমুন। বান্দারে, বেশি লাফালাফি করবা না, করবা না, তুমি এমন কথা বলবে না, এমন কাজ করবে না, আমি আল্লাহ যাই। তাই মনে রেখে জনে রেখে দিও, তুমি মরণ কি তাই আটকে দেবে বা পূর্ণ হবে ওই দিন। বাবা ছেলে মেয়ে না, আমার কাছে ফিরে আসতে হবে। আজকের 40 বছর, 50 বছর, 60 বছর বাবা দুনিয়া করেছিলে, আমি আল্লাহ কৈফিয়ত নেব কেমন করে তুমি জীবনটা কোথায় ব্যয় করলে। ওই দিন আমার কাছে জবাব দিতে হবে। কি বলবেন? হ্যাঁ, 70টা বছর কোথায় কাটিয়েছে, 60 বছর কোথায় কাটিয়েছে, কিভাবে জীবন যাপন করেছে? আল্লাহ পাক তিনি কৈফিয়ত নিচ্ছে, কি জবাব দেবে মনে আছে? এতটা একটা মাহফিল, আজকে ছেলেরা বাচ্চারা পরিশ্রম করে এই দিনের ফসল তারা ফলিয়েছে, আর আজকের অনেকে রাস্তায় ঘুরছে, অনেকে টুমলিয়ে গল্প করছে। যদি একটা ঘন্টা এখানে এসে বসতে আল্লাহ পরিবর্তন করে দিতেন, জীবন গুনাহগুলো আমার আল্লাহ তিনি মাফ করে দিতেন। একটু জোরে চিল্লে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই জায়গা হচ্ছে এইটা বাবা। তাই মরণের কথা স্মরণ করে প্রত্যেকে এই মাহফিল আমরা হাজির হই, আল্লাহর দিকে তাকিয়ে একটু গোয়ালা সবাই মিলেমিশে একটু আল্লাহর নাম নেব বাবা। একটু সবাই জোরে চিল্লে আল্লাহর নাম নেন তো দেখি, নারায়ে তাকবীর। এ কি ফুল ভোল্টেজ ভাই? হ্যাঁ, একটু আওয়াজ বাড়ান, গলার আওয়াজ বাড়ান। আজ বাদে কাল কাফন পরে কবরে যাবে, উত্তর কি দেবে, জবাব কি দেবে? হ্যাঁ, সারা জীবন তো ছেলে মেয়ের জন্য সবকিছু করলেন, নিজের জন্য কিছু করুন। একটু।
একটু প্রাণ করে। খুব সুন্দর হচ্ছে। সব আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জাল্লাল্লাহ আল্লাহ জোরে জোরে লা আল্লাহ রাসূলুল্লাহ সাসামা। খুব সুন্দর হচ্ছে। পাশে আমার কবর দিয়ে কানতে পায় যাবে আমার আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা কাছে আলোচনা করতে চাচ্ছি।